দেখছেন, এটা হলো বারুইপুর পেয়ারা। এই বারুইপুর পেয়ারাটা আজকে অক্টোবর মাসের 14 তারিখ, আজকে আমি এটা লাগাবো জমিতে। তো আমি এখানে শুধু ব্যবহার করছি গোবর সার, কাউডাং কম্পোস্ট, এইটা দিয়েই আমি শুধু এটা লাগাবো। গাছটা ধরে গেলে তখন তার পরিচর্যা হবে। আমি এখানে প্যাকেটটা রিমুভ করে নিয়েছি একবারে সুন্দরভাবে। এরপর জাস্ট আমি এইভাবে বসে দেবো, কোনো ড্যামেজ করছি না, শুধু এর উপরে আমি মাটি চাপা দিয়ে দেবো। যে গোবর সার মাটি রেখেছি সেইটা চাপা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। এরপর আমি 2 মাস মতন এইভাবেই রেখে দেবো গাছটাকে। তারপরে আমি এর উপরে খাবার দেবো।